প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নাপা ট্যাবলেট কোম্পানি সম্পর্কে কিন্তু আপনাদের অনেকেরই কম বেশি ধারণা আছে, কারণ সবাই কিন্তু জ্বর আসলে নাপা ট্যাবলেট খান। এই নাপা ট্যাবলেট কোন কোম্পানিতে বানানো হয় সেটি সম্পর্কে আপনারা জানেন যে বেক্সিমকো ফার্মাসিটি লিমিটেডে, বেক্সিমকো ফার্মাতে। এই বেক্সিমকো ফার্মাতে অর্থাৎ নাপা ট্যাবলেট কোম্পানিতে নতুন করে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু যারা চাকরি পায় তাদেরকে অনেক অনেক হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। চলুন দেখে নেই এখানে কী কী সুযোগ সুবিধা দেওয়া হয়। লাভজনক ত্রৈমাসিক প্রণোদনা প্রকল্প দেওয়া হয়, বছরে 2টি উৎসব ও একটি শীতকালীন বোনাস দেওয়া হয়, provident fund দেওয়া হয়, gratuity দেওয়া হয় এবং লাভের ভাগ দেওয়া হয়। এছাড়াও ভর্তুকিযুক্ত মোটরসাইকেল সুবিধা দেওয়া হয়, অর্থাৎ আপনি কিন্তু কোম্পানি থেকে টাকা নিয়ে মোটরসাইকেল কিনতে পারবেন। TA/DA, motorcycle এবং মোবাইল ভাতা পাবেন, অর্থাৎ আপনি মোটরসাইকেল চালানোর কিন্তু ভাতা পাবেন, মোবাইলে যে খরচ রয়েছে সেই খরচের ভাতা পাবেন। তারপর বিদেশ ভ্রমণের সুযোগ সুবিধা পাবেন কোম্পানি থেকে। এছাড়াও দক্ষতা বৃদ্ধি করতে আপনার প্রশিক্ষণের কিন্তু এখানে সুযোগ সুবিধা দেওয়া হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নাপা ট্যাবলেট কোম্পানির বেক্সিমকো ফার্মাতে এই চাকরির বিজ্ঞপ্তিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটিতে আবেদন করতে হলে কিভাবে আপনারা আবেদন করবেন ইত্যাদি সব কিছু দেখে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চলুন দেখে নেই নাপা কোম্পানির এই job circular 2025 বিজ্ঞপ্তিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে। বেক্সিমকো ফার্মায় চাকরি পাবেন মোটরসাইকেল। ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান বেক্সিমকো pharmaceuticals লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি মেডিকেল প্রমোশন অফিসার বা মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 22 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও লাভজনক ত্রৈমাসিক প্রণোদনা প্রকল্প, বছরে 2টি উৎসব এবং একটি শীতকালীন বোনাস, provident fund, gratuity এবং লাভের ভাগ, ভর্তুকিযুক্ত মোটরসাইকেল সুবিধা, TA বা ডিএ, মোটরসাইকেল এবং মোবাইল ভাতা, বিদেশ ভ্রমণ এবং দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণের সুযোগ পাবেন। প্রতিষ্ঠানের নাম beximco pharmaceuticals লিমিটেড, পদের নাম মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। প্রতিষ্ঠানের নাম এখানে আবারও বলা হয়েছে beximco pharmaceuticals লিমিটেড, পদের নাম আমি বলেছি, পদসংখ্যা বলেছি, চাকরির ধরন ফুল টাইম, অন্যান্য সুবিধা আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে এখানে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে, এগুলো আপনারা ভালো মতো দেখে নেবেন। তারপর রয়েছে কর্মক্ষেত্র কিন্তু অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। আছে না যে অনেকে বলে যে নারীরা আবেদন করতে পারবেন না, অনেকে বলে পুরুষরা আবেদন করতে পারবেন না, এই নাপা ট্যাবলেট কোম্পানিতে কিন্তু সবাই আবেদন করতে পারবেন। বয়স সীমার উল্লেখ নেই। কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, আবেদনের শেষ সময় 22 জুলাই 2025। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে কিন্তু আবেদন করার জন্য এই যে job circular লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে এসে এই যে দেখুন এখানে ক্লিক করুন কথাটিতে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে bd jobs এর অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে beximco pharmaceuticals লিমিটেড তাদের মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর এই যে দেখুন এখানে আরও কি কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অনার্স, অর্থাৎ আপনার ব্যাচেলর ডিগ্রি থাকলে বা অনার্স থাকলে অথবা আপনি বিবিএ করলে যে কোনো একটি আপনি অনার্স কমপ্লিট করলে এখানে আবেদনটি করতে পারবেন। মিনিমাম জিপিএ 2.50 থাকতে হবে এসএসসিতে এবং এইচএসসিতে গ্র্যাজুয়েশনে 2.50 থাকতে হবে। থার্ড ডিভিশন থাকলে আপনি আবেদন করতে পারবেন না। গ্র্যাজুয়েশন ডিগ্রি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আপনার এসএসসি থাকতে হবে। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আবেদন করার জন্য এই যে দেখুন এখানে এসে দেখুন সরাসরি ইন্টারভিউ দিন, অর্থাৎ আপনাকে এখানে অনলাইনে আবেদন করার কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। এখানে বলা আছে যে রিজিউমি পাঠানোর ঠিকানাতে এখানে এসে এই যে ইন্টারভিউ যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে দেখবেন walk in interview medical promotion এক্সিকিউটিভের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটি আসবে। এখানে কিন্তু 2 1 2 3 4 5টি স্থান রয়েছে, এই 5টি স্থানে সরাসরি ইন্টারভিউ দিতে পারবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি রংপুরে আপনারা কিভাবে ইন্টারভিউ দিতে পারবেন। ডেট অ্যান্ড টাইম 21 জুলাই 2025 মানডে, অর্থাৎ সোমবার সকাল 9টায় থেকে 11টা পর্যন্ত আপনি ইন্টারভিউ দিতে পারবেন। Location RDRS building, Bangladesh bank মোড়, ঢাপ জেল রোড, এছাড়াও রংপুর। এই ঠিকানায় গিয়ে আপনারা সকাল 11টায় ইন্টারভিউ দিয়ে আসবেন। তারপর রয়েছে Rajshahi, date and time July 22, 2025 Tuesday 9 AM to 11 AM, location Royal Raj hotel and condominium house, 26-27 Ganakpara, Boalia, Rajshahi. এই ঠিকানায় গিয়ে আপনারা ইন্টারভিউ দেবেন। এরপর রয়েছে বগুড়া, যেখানে ডেট অ্যান্ড টাইম 22 জুলাই 2025 Tuesday 9 AM to 11 AM। আপনারা কিন্তু 9 AM এ পৌঁছাবেন না, 9 AM এর আগেই পৌঁছে যাবেন এই ঠিকানাগুলোতে। লোকেশন পর্যটন মোটেল, এরপর রয়েছে শেরপুর রোড, বগুড়া। তারপর রয়েছে যশোরের ডেট অ্যান্ড টাইম 22 জুলাই 2025 Tuesday 9 AM to 11 AM। এখানেও location BRAC learning centre, Kholadanga, Dharmatala, Jessore. এই ঠিকানায় গিয়ে আপনি ইন্টারভিউ দিয়ে আসবেন। তারপর রয়েছে ঢাকায়। ঢাকায় কিন্তু ইন্টারভিউয়ের জন্য 2 দিন রয়েছে। একদিন রয়েছে 19 জুলাই অর্থাৎ আগামীকাল Saturday 9 AM to 11 AM। আরেকদিন রয়েছে 22 জুলাই অর্থাৎ টিউসডে মঙ্গলবার 9 AM to 11 AM। আপনি গিয়ে ইন্টারভিউ দিতে পারবেন। Location Beximco Pharma sales training centre, Mirpur DOHS cultural centre, 7th floor, road নং 9, main road, Mirpur DOHS, Pallavi, Dhaka 1216। এই ঠিকানায় গিয়ে ইন্টারভিউ দিবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ঠিকানায় যাই ইন্টারভিউ দিতে আপনার যে কোনো সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঠিকানাগুলো আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে তারপর দেখে করতে পারেন বা যেতে পারেন। যদি ঠিকানা খুঁজে না পান তাহলেও সেটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। আর আপনারা যেহেতু সরাসরি ইন্টারভিউ দেবেন, তাই ইন্টারভিউ একটু প্রস্তুতি আপনাদের প্রয়োজন। আমাদের সহজ সলিউশনে এসে এখানে প্লেলিস্টে ক্লিক করবেন। এই প্লেলিস্টে দেখুন এখানে কিন্তু interview tips and tips Bangla 18টি video রয়েছে। এই 18টি ভিডিও দেখলে ইন্টারভিউ সম্পর্কে বিভিন্ন টিপস আপনি জানতে পারবেন, বিভিন্ন ট্রিক্স আপনি জানতে পারবেন, কিভাবে ইন্টারভিউতে কথা বলবেন, কিভাবে কথা বললে ইন্টারভিউতে আপনি অবশ্যই সাকসেস হতে পারবেন, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই টিপসগুলো ফলো করবেন আশা করি এবং এটি দেখে আপনি ইন্টারভিউ দিয়ে আসবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আমি আগেই বলেছিলাম। আর আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।